एक ना एक दिन आना है तुमको, दिल को मेरे है ये एतबार। मैं खुदा से तेरे सिवा कुछ और ना मांगूंगा। भी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ।
গুড মর্নিং বন্ধুরা, নমস্কার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে আমার অনেক কদিন পর ভিডিও কলে কথা হয়েছে। আর সত্যি কথা বলতে কথা হওয়ার পর এতটা মন খারাপ হয়েছে, তবু কিন্তু ও আমাকে মানে মানে সেটা বুঝতে দিচ্ছে না আর আমাকে হাসানোর চেষ্টা করছে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের দাদাভাই আর আমার রুমটা কতদূর হলো কি না হলো, কি সমাচার সব কিছুই। আর এখন কি করছি বলো তো, এখন সকালবেলা উঠে গেছি আর উঠে এই বিছানাটা আমি ভালো করে গোছাচ্ছি। আর প্রত্যেক দিন আমি লাইট জ্বালিয়ে ঘুমাই, কারণ হচ্ছে এখন ওই সাইডের দরজাটা লাগানো হয়নি, জাস্ট ওটা ভেজানো আছে। তো আজকে আসার কথা, মানে মিস্ত্রি কাকুর আজকে আসার কথা, এসে দরজা দুটো মানে দুটো লাগিয়ে দেওয়ার কথা, দেখি কি হয় না হয়। আর দেখো সকালবেলা উঠে দুইটা বিছানায় গুছিয়ে নিয়ে এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছি। আর কিছুদিন থেকে প্রচণ্ড নোংরা হচ্ছে ঘর ঠর, কারণ বাইরে কাজ চলছে আর ওই ধুলোবালির কাজ মানে বালু সিমেন্টের কাজ, মানে তো তোমরা জানোই যে ঘর কতটা নোংরা হয়। আর এই যে দেখো এটা হচ্ছে আমার ঘর। তো যাই হোক, এখন দেখো আমি হচ্ছে ব্রাশ করতে এসে গেছি। আর এই ফুল গাছটা কালকে না আমি কাটিং করেছি, কাটিং অত তো ভালো করতে পারি না, তবে নিচেরগুলো সব কেটে দিয়েছি, কারণ এতটা বাজে লাগছিল না, জঙ্গল জঙ্গল লাগছিল। এখন বাজে হচ্ছে এগারোটা, তো যাব হচ্ছে দিনহাটায়, একটু আর কি কেনাকাটা আছে বলতে এই ঘরের। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এখন কি হচ্ছে। তো এই যে দেখো এখানে উপরে তো প্লাস্টার প্লাস্টার বলে আর কি, যাই হোক ছাদে ইয়ে করা হয়েছিল। তো এই যে ঠোঙাগুলো দেখো এখন অবধি ফেলা হয়নি উপর থেকে আর কি। তো তার জন্য দেখো ভাই আর এইদিকে একটা কাকু আছে, তো এই কাকুটা উপরের এই ঠোঙাগুলো ফেলছে, কারণ এখানে প্লাস্টার হবে। আর চলো আমার রুম তোমাদের দেখাই। এই দেখো আমার রুম, এটা এটা হচ্ছে আমার রুম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে দেখো এইদিকে সুন্দর একটা জানালা আছে, খুব সুন্দর তিন পাল্লার। আর এইদিকে এইদিকে হচ্ছে দরজা, আর উপরে তো ছাদ আছে। আর এই যে ঘরটা দেখো, আর এইদিকে আমরা দরজা বের করেছি। তো এটা হচ্ছে আমাদের আমার রুমের আর কি দরজা থাকবে এটা। আর এইদিকে যেহেতু আমাদের প্লাস্টার করাও ছিল আর পট্টি মারাও ছিল, তার জন্যই দেখো কেমন দেখা যাচ্ছে, মানে কি বলবো আর, দেখো কেমন দেখা যাচ্ছে। তো আবার এই দিক থেকে ভালো করে দেখাচ্ছি।
এই দেখো আমার রুম, এটাকে আমি সুন্দর করে সাজিয়ে নেব। তো ভাবছি আমি এই রুমটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিব। যখন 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 আমি বাবার বাড়িতে আসবো, থাকবো, তখন তখন আমি এই রুমেই থাকবো। কিন্তু রুম সাজাতে গেলে তো অনেক টাইম লাগবে, তাই না বলো? তো এখন আপাতত কিছু কাজ হবে, আবার এক দু মাস পরে আবার কিছু কাজ কাজ হবে, অমন করতে করতে এক সময় হয়েই যাবে। আর হচ্ছে আর কি বলতো, এমনিতেও এখন থাকা যাবে, জাস্ট এই জানলাটা শুধু লাগালে আর এই দরজাটা লাগালে, এই পাশের দরজাটা যেটা দরজা আছে না, ওটাকেই আমরা ওখানে লাগিয়ে দিব, ভিতরের কোনো কিছু হবে না, মানে বোঝা যাবে না অতটা। আর হচ্ছে এই পট্টি করা, তারপরে নিচের মধ্যে হচ্ছে টাইলস লাগাবে, তার জন্য কিছু মানে কিছুদিন দেরি করতে হবে, নিচটা যেহেতু টাইলস লাগাবে। আর এমনিতেও থাকা যাবে, কোনো ব্যাপার না। তো কেমন লাগলো আমার ঘরটা, রুমটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা একদম দেখো পাকা রাস্তার, মানে এই ঘরটা যদি আমি নেই তাহলে এখান থেকে পাকা রাস্তা দেখো, এই যে আমাদের বাড়ির সামনে পাকা রাস্তা, কত ভালো লাগছে না? চলো।
আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর কিন্তু বৃষ্টি হয়েছে রাত্রে প্রচণ্ড, তার জন্য আমার ঘুমটাও ভালো হয়েছে। আর স্নান করে চলে এলাম। আর নতুন নাইটি দেখো এটা নিয়েছি আমি রিসেন্ট, আগের দিন নিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি। তো এখন মানে পরলাম একবারে, তোমরা দেখে নিলে। তো নাইটিটা কেমন লাগছে আমার গায়ে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এখন দেখো ওই যে টিপ দিচ্ছি, কাজল যেগুলো আমি প্রতিদিন ইউজ করি তো সেগুলোই দিচ্ছি। আর এখানে বসে বসে, আর এই যে যে মানে কৌটোটা এনেছি সেটা ওই যেদিন আমি ওই কড়াটা নিয়েছি, কড়াইটা, তো সেই দিন এই কৌটোটাও আমি একশো টাকা মনে হয় নিয়েছিল। যেহেতু জিনিস মানে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি আসতে ওই যে মানে জিনিস অনেক হয়ে যায় না, তো কোথায় কি রাখি অসুবিধা হয় হয়ে যায়, তার জন্যে এটা নেওয়া, যাতে এখানেই আমি সুন্দর করে রাখতে পারবো। আর এই যে কিন্তু এখন কিন্তু আমার রেডি সেডি হওয়ার পরে তোমাদের দাদাভাই কল করেছিল, ওর হচ্ছে এই মানে পুরো ও যেখানে গিয়েছে প্রায় দেড় মাস হতে চললো, মানে ও যাওয়ার পরেই কিন্তু ওই জায়গায় কাজে চলে গেছে, মানে যেখানে থাকে সেখানে কিন্তু না অন্য জায়গায় কাজে চলে গেছে। আর ওখানে প্রচণ্ড রিস্ক এরিয়া, মানে খুব ভয়ে ভয়ে ও কাজ করছে। তো ওখানে গিয়ে কিন্তু প্রচণ্ড ডিউটি হার্ড ছিল এতদিন অবধি, প্রচণ্ড হার্ড ছিল। ছুটি মানে ছুটি তো না, রেস্ট, আর যেমন দিন করার পর বা বারো দিন করার পর বা চোদ্দো দিন করার পর রেস্ট থাকে, হ্যাঁ, সেই রেস্টটাও কিন্তু পাইনি। তো ও আজকের দিনে একটু রেস্ট পেয়েছে, তো তার জন্যই দেখো ভিডিও কল করেছে, কিন্তু ডিউটিতে আছে, কিন্তু ডিউটিতে থাকলেও অন্য জায়গায় একটু ডিউটিতে আছে, তো তার জন্যই কিন্তু মানে কল করতে পারছে আর কি। আর সেরকম আজকে চাপ নেই। আর আর অন্য জায়গায় যদি ডিউটি থাকতো তাহলে তো মানে ফোন তো অ্যালাউই নেই, আরও কথা বলা তো দূরের কথা। তো যাই হোক, অনেক দিন পর এই যে ভিডিও কলে ওর সাথে কথা হলো আমার, আর তার জন্যই আমার মনটা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে যাচ্ছে বা গেছে কিছুদিন থেকে, কিন্তু ও আমাকে হাসানোর চেষ্টা করছিল অনেকভাবে আর কি।
আগে যেমন দিনে এক দুবার হলেও ভিডিও কল হতো, কিন্তু এখন সেটাও মানে হচ্ছে না, অনেক কদিন পর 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 ভিডিও কল হচ্ছে। আর তোমাদের দেখো আমি কি দেখাচ্ছিলাম বলো তো, দাঁত, আমার দাঁতটা যে ফাঁকা সামনের, অনেকে অনেক কিছু খারাপ কমেন্ট করো, তার জন্য আমি তোমাদের দেখাচ্ছিলাম যে আমাকে কি সত্যিকারে খুবই খারাপ লাগে দাঁতটা ফাঁকা বলে। দেখো আমি কিন্তু যদি আজকে চাই আজকেই আমি আমার দাঁত ঠিক করতে পারি, মানে টাকা মানে টাকা তো প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন লাগবে যদি তুমি দাঁতটা ঠিক করো। হ্যাঁ আমি পারবো, যদি আমি আজকে চাই আজকে গিয়ে আমি দাঁতটা ঠিক করতে পারবো। কিন্তু আমার কাছে কথা হচ্ছে আমি ন্যাচারাল বিউটি, আমি কেন সার্জারি করতে যাব, কেন আমি দাঁতের মধ্যে ওই সার্জারি করে দাঁত ঠিক করব, আমার দরকার নেই। আর কি বলতো, আমি যেমন তেমনই আমার বরের কাছে হচ্ছে আমি মিস ওয়ার্ল্ড যাকে বলা চলে, তো আমি কেন নিজেকে অন্য আরও টাকা খরচ করে অন্য কিছু করতে যাব বলো দেখি। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হলো, তারপরে আমি আবার দিনহাটাও গেছিলাম, গিয়ে ওই একটু ঘরের জিনিসপত্র নিয়ে এসেছি। আসার পরে দেখো আমি চলে এসেছি ছাদে, ছাদটাও একটু পরিষ্কার করছিলাম, কারণ একদিনও এখনও রিলস বানানো হয়নি। তারপরে হচ্ছে পেয়ারা, আমাদের গাছের মধ্যে তোমরা তো দেখলেই পেয়ারা ছিল, তো সেই পেয়ারা একটা পেরে খেলাম, আমিও খেলাম, আমার বোনকেও দিলাম আর কি। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। আমি কিন্তু বাড়ি আসার থেকে একদিনও রান্না করিনি, হ্যাঁ তো একদিনও রান্না করিনি। তো ভাই রাত্রেবেলা চিকেন নিয়ে এসেছে, আর ও বলছে যে তুই রান্না কর, আজকে অনেক দিন থেকে খাই না তোর হাতে রান্না। বাবাও কিন্তু বলছিল যে রান্না কর, অনেক দিন থেকে খাই না। আর আমি কিন্তু মা, আমার মা কিন্তু চিকেনটা বরাবরই খেত না। তো আমি যখন এই সেভেনে পড়ি তখন থেকেই কিন্তু আমার চিকেন রান্না করা স্টার্ট। আমি যখন ফাইভে পড়ি তখন আমি ভাত রান্না করেছিলাম, সেদ্ধ ভাত। তারপর থেকে টুকটাক মার হাতের কাজ মানে হাতের হেল্প করতাম। তারপরে সেভেন থেকে তো পুরোপুরিভাবে, কারণ কি বলতো, আমার মার এক সময় হচ্ছে এই হাঁপানির টান ছিল, জানো তোমরা, সারা রাত ওই হাঁচি দিতে দিতে থাকতো, কাশতে থাকতো। তারপরে আমাদের যেহেতু আগে মানে কাঁচা ঘর ছিল, আমি না আমরা নাইনে নাইন অবধি আমরা পুরানা বাড়িতে ছিলাম। নাইনে যখন ফাইনাল পরীক্ষা তখন আমরা এই বাড়িটাতে আসি। তো একটা ঘর ছিল আমাদের টিনের ঘর, একটাতেই দুই পাশে দুইটা বিছানা ছিল, একটাতে বাবা ভাইয়ের সাথে থাকতো, একটাতে আমি মায়ের সাথে থাকতাম। তো একই ঘরে কিন্তু তার সাইডে হচ্ছে একটা মানে কুঠুরি ছিল, ওখানেই আমরা হচ্ছে গ্যাসের রান্নাঘর, আর এমনি রান্নাঘর আলাদা। তো মা সারা রাত এরকম হাঁচি দিতে থাকতো, কফ ফেলতে থাকতো। তারপরে আমরা ওই নিচের মধ্যে না ওই তোমার ঠোঙা বা পেপার পেরে দিতাম, সারা রাত মানে ওভাবেই করে করে মা কাটাতো, অনেক এক দেড় বছর ওরকম ছিল। তারপর আবার চিকিৎসা করা হয়েছে বাইরে গিয়ে ভালো করে, তারপর ওই জিনিসটা একটু হলেও ঠিক হয়েছে। এখন কিন্তু আর ওরকম হয় না, না হলে সারা রাত ওই হাঁচি দিতে দিতে থাকতো আর কফ ফেলতে থাকতো, মানে সর্দি হাঁপানির যে টানটা থাকে তোমরা। তো তখন থেকেই কিন্তু আমার কাজ করা শেখা সব কাজ মোটামুটিভাবে, কারণ মার তো দুদিনে চার দিনে এরকম হতেই থাকতো, একটার পর একটা রোগ আর কি। তো আর তা হসপিটাল নার্সিংহোম, মানে কয় মাস পর পরই মাকে হসপিটাল নিয়ে যেতে হতো, নার্সিংহোম নিয়ে যেতে হতো। তারপরে সেই বাড়ির টোটাল দায়িত্ব আর কি আম্মাকে সামলাতে হতো। তো এভাবে করতে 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 করতেই হ্যাঁ ছোটোবেলা থেকেই কিন্তু আমি কাজকর্ম করতাম। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে করতে মাঝে মাঝে খুব কষ্ট লাগে এগুলো যখন তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো অনেক কষ্টের দিন চলে গেছে আমাদের। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, আর সাইডে দেখো আমার চিকেনও রান্না করা হয়েছে। তো রাত্রেবেলা ছিল আর কি, চিকেন ছিল, তারপরে ভাত ছিল, আর দুপুরে ছিল বাবা বাজার থেকে আজকে ছোটো মাছ নিয়ে এসেছিলো, তো মাছের চচ্চড়ি ছিল মার জন্যে, মা তো চিকেন খায় না, সেই মাছের চচ্চড়ি ছিল, মুসুর ডাল ছিল। আর এই যে আমরা দেখো তিন ভাই বোনে খেতে বসেছি। আর সত্যি কথা বলতে এখানে আসলে না আমার টেনশন একদমই থাকে না। ওই বাড়িতে থাকলে যেটা এই যে এখন তোমাদের দাদাভাইয়ের যে মানে সিচুয়েশান, এতটা টেনশন হয়, মানে রাত্রেবেলা আমি ঘুমোতে পারি না ওই বাড়িতে থাকলে। কিন্তু এই বাড়িতে থাকলে কি হয়, মানে এদের সাথে সাথে আমার সেগুলো আর কি গুলিয়ে মিলিয়ে যায়, আর অতটা টেনশন হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভাই দেখো কি জানি বলছে, একটা পুরো হাত দেখিয়ে দেখিয়ে। তো চলো আজকের মতন টাটা, সবাইকে ভালো।